বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে 25শে নভেম্বর 2024। আমি চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী, আর আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে যে বারোমাসি আম পাওয়া যায়, এর জলজ্যান্ত প্রমাণ দেখুন। আম গাছে গাছে কিভাবে থোকায় থোকায় ঝুলছে, সেই থোকায় থোকায় আমের বিবরণ দিতে এসে আমি চলে আসলাম একটা আমের, মানে খামারে বলা ভুল হবে, এটা খামার না, আমের বাগানে, আমের প্রজেক্টে।
আম বাগান।
তো এই আমের প্রজেক্টগুলো কত সুদূর প্রসারী আর কত আম ধরে আছে, একটু ছোট ছোট গাছ। দেখুন, এই আমগুলো নিয়ে আমি এর আগেও কথা বলতে চেয়েছিলাম, বলেছিলাম, তখন কিন্তু ছোট ছোট ই ছিল, মুকুল ছিল, অনেক বড় আমও ছিল, কিন্তু এত আম ছিল না তখন। দেখুন কত আম ধরে আছে, দেখুন। রাসেল দেখাও, রাসেল ক্যামেরায় আছে আমাদের রাসেল মাস্টার, ওর আইডি নেম হচ্ছে রাসেল হক। কি রাসেল, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের, এই যে দেখুন আমাদের রাসেল মাস্টার আর আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে প্রজেক্টে। তো আপনাদের যখন যদি কারো আম নেওয়ার প্রয়োজন মনে করেন, তাহলে কমেন্ট বক্সে দেখতে পাবেন, কমেন্ট বক্সে কন্ট্যাক্ট করবেন, কমেন্ট বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই যে আম দেখুন, আম আমি তো নিজেই আম দেখে আর ই হতে পারছি না। এদিকের আমগুলো দেখাই, এই যে দেখুন, মানে প্রত্যেকটা গাছে কিভাবে কিভাবে আম ধরে আছে, আমগুলো দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটা ছোট হয়ে আছে, তার জন্য এটাকে প্যাকেট করা হয়নি, এটাও হয়তো এক এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে এটা প্যাকেট করা হয়ে যাবে। এই যে দেখুন, শুধু কি এই গাছে এখানে না, অনেক আম আছে, অনেক অনেক। এই যে দেখুন, এই গাছটা আমের, মানে আমের যে চাপ, ভার, আমের ভারে গাছটা নুয়ে পড়েছে, আমের ভারে এই গাছটা নুয়ে পড়েছে, তখন টানা দেওয়া আছে। দেখুন অনেক, মানে একবার ছোট গাছ তো, এই দেখুন মাটিতে, একবার মাটিতে আম ঠিক আছে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যারা যারা আম নিতে চান, আম নিতে ইচ্ছুক, তাদেরকে আমি বলবো যে আপনারা আম নেওয়ার জন্য আপনারা অবশ্যই, তারপরে আবার এই জমির ভিতরে মিষ্টি কুমড়া চাষ করেছে, বুঝতে পারলেন? এর জন্য আমরা একটু কষ্ট করে ই করছি। এই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, এই যে দেখুন, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, একটু ক্লোজ, একটু ক্লোজ, একটু ক্লোজ, মাস্টার সাহেব একটু আগে আসো, ক্লোজ নাও। এই যে দেখুন, এই যে দেখুন, যখন আমরা এই করবো তখন একবার ক্লোজ নিই, হ্যাঁ। এই যে আমরা তো মানুষকে দেখাচ্ছি, এই যে, এই যে। তো আপনারা দেখুন যে মানুষ ইচ্ছে করলে, আল্লাহ সব কিছু দেন, আল্লাহ দিবেন, আল্লাহ দিয়েছেন, কিন্তু মানুষ ইচ্ছে করলে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা তার জলজান্ত প্রমাণ। চাঁপাইনবাবগঞ্জ ছিল আগে এক ফসলি এক আমের চাষ, এখন মানুষের ইচ্ছায়, আল্লাহ নিজেই বলেছেন, বান্দা যতক্ষণ না তার নিজের ভাগ্য পরিবর্তন করবে, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করব না। তাহলে আল্লাহ তো নিজেই বলেছে আপনার ভাগ্য পরিবর্তন করতে। এই যে দেখুন আম, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, আজ আবারও বলছি, আজকে 25শে নভেম্বর 2024। মানে অনেকেই, বিশেষ করে আমেরিকা থেকে ওই ভুঁইয়া ভাই, ভুঁইয়া ভাই বলছে আম আছে বাংলাদেশে, এখন আম নাই। তারপরে এই ভাই বলছে, যে ওয়াসিকুল ভাই বলছে আসলে আম আছে ভাই। তো আমি তার জন্যই বলছি আপনাদেরকে, ইউএসএতে ওরা বিশ্বাসই করছে না। এই দেখেন মৌসুমি আপা, আমাদের মৌসুমি আপা আবার ভালো, মৌসুমি ইউএসএ, উনিও ইউএসএতে থাকে, আমেরিকাতে থাকে। তো উনি বলছিলেন যে ভাইয়া, একটা উনি আমের ই দিয়েছিলেন, আমি আবার এটা ছুটিয়ে দিই একটু, কারণ হচ্ছে আমগুলা ঢেকে থাকছে। এই যে দেখুন, এরা আবার আমের চাষের মধ্যে এইগুলো করে। কত আম দেখেন না, আমি একটা গাছেরই তো আপনাদেরকে আম দেখাতে দেখাতে মানে সময় শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে কত আম ধরে আছে দেখুন, আমি সত্যি আমি অ্যাস্টনিশড হয়ে গেছি। এই যে দেখুন, মানে আমি কি বলবো আপনাকে, আমার মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি, এতগুলো আম ধরে আছে। এই যে এত আম ধরে আছে, এই যে দেখুন গাছটা পুরোটাই, গাছটা একবারে ই হয়ে আছে। তারপরে এটা কি, এই যে দেখুন এর ভিতরে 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 ঢুকাও, ক্যামেরাটা ভিতরে ঢুকাও। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে দেখুন ভিতরে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, হ্যাঁ, দেখা যাচ্ছে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন মাটিতে শুয়ে আছে একবারে। এরা আবার এই ইগুলাকে, ডোগাগুলাকে ছিঁড়ে ফেলেনি বা ই করে ফেলেনি। হাস। এগুলো একটু পরিচর্যা করা দরকার, তাই না? এগুলো একটু দেখতে হবে। এই যে আম মাটির সাথে মিশে আবার মিষ্টি কুমড়ার গাছ এসে, এই দেখেন, ওরে আল্লাহু আকবার, এটা হয়তো আরো আম, দেখেন এটা গাছে আরো আম, একবার প্যাকেট, প্যাকেট, শুধু প্যাকেট শেষ হয়ে গিয়েছে ওটা না, প্যাকেটে যতটি আছে তার চাইতে বেশি প্যাকেট ছাড়া আছে। এই দেখুন।
একটু বসে একটু আমার দিকে তাকাও, শেষ হয়ে গেছে আমার।
তো ঠিক আছে, আমরা এই গাছটার আপনাদেরকে আমটা খালি দেখিয়ে নিই। এই যে এদিকে, রাসেলের দিকে আসো। ওরে আল্লাহু আকবার, এই যে, এই যে, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, দেখ কি কি আম, আল্লাহু আকবার। এই গাছ তো মানে ধজি, আমরা ধজি বলি, পেলা বলি চাঁপাইনবাবগঞ্জের ভাষায়। তো এই ধজি দিতে হবে, পেলা দিতে হবে, তাছাড়া তো এই গাছের আমকে মানে গাছকে বাঁচিয়ে রাখা বা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। এই যে দিকে আরও এক থোকাতে, এই যে দেখেন, আরও এক থোকাতে এই আমটি আছে। তো আমি ওভাবে আটকে রাখি, কারণ হচ্ছে যে ঝুলে ঝুলে আছে, ঝুলে পড়ে যাবে।
চাঁপাইনবাবগঞ্জে সারা বছরই আম পাওয়া যাবে।
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জে আপনারা সারা বছর আম পাবেন। এবং ইয়াতি, কি বলছে আপনার হচ্ছে যে কমেন্ট বক্স, আমি আবারও বলছি, কমেন্ট বক্সে আমরা যে নাম্বারটা দিব, যদি আপনারা মনে করেন যে কমেন্ট বক্সে আমার নাম্বার দিতে হবে, তাতেও আমার কোনো অসুবিধা নাই, কারণ আপনাদের উপকার করার জন্য, আপনারা আমার ফ্যান ফলোয়ার, আপনাদের জন্য আমি অনেক কিছু, আপনারা আমাকে এত দূর নিয়ে এসছেন, আমি আপনাদের জন্য এটুকু করতে পারবো যদি আপনারা মনে করেন যে আপনাদের আমগুলো, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই আমটা আবার নড়বড়ে ছিল নাকি, পড়ে গেল কেন?
যা।
আচ্ছা, এটা ই হয়ে গেছে তাহলে, ওই ই লেগেছে, আরও অনেক পড়ে আছে গাছটাতে। যাই হোক, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, আল্লাহু আকবার। আপনারা দেখেন, হয়তো মনে করবেন যে একই থোকাকে দেখাচ্ছে। এই দেখেন, আজকে 25শে নভেম্বর 2024, 25শে নভেম্বরে আমি আপনাদেরকে আম দেখাচ্ছি। এর থেকে আর বড় কিছু বলার আছে, করার আছে? 25শে নভেম্বর আজকে 2024 আজকে, এবং এই ভিডিওটা আমরা এখনই আপলোড করব, আপনারা দেখবেন। তো আমি আপনাদেরকে এটুকুই বলছি, আমরা দেখাতে গেলে তো আরও অনেক আম। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে আবারও কোনো এক ভিডিও অন্য দিন আবারও এই আম বাগানেরই আবার যখন আম পাড়বে বা আমগুলো আর একটু বড় হবে তখন আবারও চলে আসবো। আম বাগানের কয়েকটা গাছের অংশ দেখালাম, পুরো বাগান দেখাতে পারলাম না। যদি কোনো দিন সময় পাই আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এবং রাসেল হক ক্যামেরায় আছে, রাসেল হক, রাসেল মাস্টার, রাসেল হককে আপনারা বেশি বেশি করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমি বেশ কয়েকবার বলেছি রাসেল হকের কথা, তো রাসেল হককে আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন, রাসেল হকের জন্য আপনারা দোয়া করবেন। আমিও আপনাদের প্রত্যেকের জন্য প্রাণ খুলে সবসময় দোয়া করি, সর্বদাই দোয়া করি, এখনও করে যাচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমি আবারও আমকে সাথে নিয়ে আমি আমার ভিডিওর পরিসমাপ্তি টানতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।